মুস্তাকবির, গরিব মানুষ অহংকার করে যে এটা কেমনে এত বড় অপরাধ হলো। গরিব গৌরবী, অহংকারকারী গরিব মানুষ। আব্দুর রাজ্জাক সাহেব এটা বুঝতে পারি না, আপনি তো মাঝে মধ্যে বলেন গরিব মানুষ অহংকার করে কিভাবে। তো আমি যেভাবে বুঝেছি সেইভাবে আপনাকে বলি। কিভাবে বুঝেছেন বলেন তো দেখি। গরিব মানুষ বাজারে গিয়ে পুঁটির মাছ কিনবে, যেভাবে আয় সেভাবে ব্যয়, কিন্তু ও কিনেছে রুই মাছ। যা টাকা নিয়ে গেছিল সব টাকা রুই মাছ কিনেছে। আর একদিন টাকা ধার করে কাপড় কিনতে গেছে, তারপরে যখন ধার বেশি হয়ে গেছে তখন এলাকা থেকে পালিয়ে গেছে। এ হলো গরিব মানুষ গৌরবী। ও ওই কাপড় কিনলো কেন, এ মাছ কিনবে কেন? সবচেয়ে দামি মাছ ধনী মানুষ কিনবে, ও যদি না কিনে তাহলে ও কৃপণ, ও আর জান্নাতে যেতে পারবে না। এ একটা ব্যবসায়ী একটা বিশ কেজি ওজনের মাছ নিয়ে এসছে, নদী থেকে নিয়ে এসছে, একেবারে এক বারোশো টাকা কেজি, একে কে কিনবে? তো ধামরাইয়ের শরীফবাগের এই গ্রামের লোকটা কিনবে। ও যে ঘুরে ঘুরে দেখে চলে আসলো, কিনলো না। তখন আল্লাহ রসুল বলছেন, ও কৃপণ, ও কৃপণও জান্নাতে যাবে না। গরিব মানুষটা ব্যবসায়ী এত বড় মাছ নিয়ে এসে যদি না কিনে তাহলে বিকেলে মাছটা নষ্ট হবে। তো কিনলো না কেন? ও কৃপণ, ও কৃপণ, ওকে কিনতে হবে। আর আপনি যদি কিনেন তাহলে আল্লাহ আপনার সাথে আর কথাই বলবে না। দেখছেন শরীয়ত কেমন, আপনার সাথে আর কথাই নেই। গরিব মানুষ অহংকার কিভাবে করে আব্দুর রাজ্জাক সাহেব একটু বুঝিয়ে বলবেন? হ্যাঁ, আমি এভাবে বুঝি যে গরিব মানুষ রিক্সা নিয়ে মোড়ে দাঁড়িয়ে আছে, এই সিটের উপরে উঠে বসে আছে। আমি বলছি চলো তো, চলো তো একটু বাজারে চলো তো, মেন রাস্তায় চলো তো। তখন বলছে এখন যাবো না। আরে তুমি এই জন্যই তো আছো, যাবা না কেন? তুমি কাজ করতে এসেছো, কাজ করো। ধান পেকে গেছে, বৃষ্টি হচ্ছে, ধানগুলো নষ্ট হয়ে গেল। গরিব মানুষ ধান কেটে মানুষের বাড়িতে কাজ করে খায়। আমি বলছি চলো তো ভাই একটু ধানগুলো কেটে দাও। বলছে দুদিন কাজ করবো না। ভালো মানুষ দুদিন কাজ করবে না। ওর হলো কাজ করা কাজ, আর আমাকে কাজ করে নিতে হবে। এটাই পৃথিবী, এভাবেই চলছে। কেন করবে না? এ হলো গরিব মানুষ অহংকারী। তার মতো চলতে হবে, আমার মতো চলতে হবে। আমি তাকে কাজ করাই, কাজ শেষে সন্ধ্যা আমি তাকে টাকা দিব, এমনি কাজ করিয়ে নেব। কাজে আমার মতো চলতে হবে তাকে, নইলে সংসার চলবে না, পৃথিবী চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইখানে আরেকটা শব্দ আল্লাহ রাসূল উল্লেখ করেছেন অন্য বর্ণনায়, ওয়াইলুল মুস্তাকবির মুসবিলুন বিল ইজার, যে টাকনুর নিচে পায়জামা একটা লুঙ্গি রাখে সেই জান্নাতে যাবে না, তার সাথে কথাই হবে না।